জন্য মহাপ্রভু আবার স্কুল খুলে জীবকে শিক্ষা দিয়েছে, ভালো করে পড়ো তোমরা নিতার স্কুলে। এইটা নিত্যানন্দের স্কুল। বোলা মন কষ্ট পাবে শেষকালে, শেষকালে। ভালো করে পড়ো তোমরা নিতার স্কুলে। নবদ্বীপে স্কুল হয় স্থাপন, সেই স্কুলের প্রধান ছাত্র শ্রীরূপ সনাতন। হায় রে শ্রীরূপ সনাতন, দয়াল নিত্যানন্দ মাস্টার হইয়া, নিত্যানন্দ মাস্টার হইয়া পড়াইতেছে সব ছেলে, সব ছেলে। ভালো করে পড়ো তোমরা নিতার স্কুলে। এই স্কুলের প্রধান ছাত্র ছিল শ্রীরূপ নাম। এই শ্রীরূপ সনাতন থাকা সত্ত্বে এখন বাবাজিরা আরেকটা বিষয় সংশোধন করে দিয়েছে। কি জানেন? মহাপ্রভু বলছে, আমার স্কুলে যারা পড়বেন বা নিত্যানন্দের স্কুলে যারা লেখাপড়া শিখবেন, সকলকে বলছে, যারা ডুরকবিন ধারণ করে মস্তক মুন্ডন করে যারা বৈরাগী হয়ে যাবে তাদেরকে নিষেধ করেছে, তোমরা নারী নারী হইয়া তোমাদের সাথে আরেকজন নারী রাখা যাবে না, মাইজি রাখা নিষেধ। যারা বেদধারী বৈরাগী তাদেরকে নিষেধ করেছে মহাপ্রভু, বৈরাগী যারা হবেন তারা নারী রাখবেন না। কিন্তু ওই দিন শ্রীরূপ সনাতন উপস্থিত ছিলেন। শ্রীরূপ বলছে, প্রভু আমার মতে রাখা যায়। কি মত? একটা গানে বলছে, নবদ্বীপে হয়ে গেছে তো বৈরাগীর আশ্রয়, উপাসনা মন্ত্র নিলে বৈষ্ণবীকে সঙ্গে রাখতে হয়। শ্রীরূপ বলছে, আমি শ্রীরূপের মতে অটল হইলে রাখতে পারবে বৈষ্ণবী সঙ্গে। গৌর হরিবল বলবেন না রাধাই। আমি শ্রীরূপের মতে, শ্রীরূপের মতে অটল হইলে রাখতে পারবে বৈষ্ণবী সঙ্গে। আবার পরীক্ষাতে ফেল হইলে, পরীক্ষাতে ফেল হইলে চৌরাশিতে হয় গমন, নবদ্বীপে হয় গজত বৈরাগীর আশ্রয়। এই স্কুলে শিক্ষা দিতেন কিভাবে নাম নেবেন। তারপরে নবদ্বীপে স্কুল হয় স্থাপন, সেই স্কুলের প্রধান ছাত্র শ্রীরূপ সনাতন নিত্যানন্দ মাস্টার হইয়া পড়াইতেছে সব ছেলে, ভালো করে পড়ো তোমরা নিতার স্কুলে। সেই স্কুলের নিয়ম আছে, শোনো দিয়া মন, ষাটকুর জুতা মৌজা লাগে না তখন, কেবল হরির নামের তিলক ছাপা। এই যে আমার দাদার গলায় তুলসীর মালা, কপালে তিলক, এটা কি? এই যে কত সুন্দর লাগে। আপনারা যারা কীর্তনে বসছেন, আমি আরেকটা কথা বলে যাই, যত জায়গায় যাবেন ঠাকুরকে ভক্তি দেওয়ার সময় এখানে একজন বৈষ্ণব বসা থাকে কুশাসনে, তারে বলবে, বাবা আমার ঘরে তো তিলক নাই, আমি তো কীর্তনে বসবো বৈষ্ণব হইয়া, আমার কপালে একটু চন্দনের টিকা দাও। কেন বলবেন? তিলকবিহীন কপাল শ্মশানের সমতুল্য হয়ে যায়। হরিবল। তিলকবিহীন কপাল শ্মশানের সমতুল্য হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, রেখে দিন, ওখানে রেখে দিন, অসুবিধা নেই, রেখে দিন। এই টাকাটা গ্রহণ করুন। আচ্ছা ঠিক আছে, ঠিক যাবে বাবা, ওই সবাই যাবে। আচ্ছা আপনারা দিবেন। এবার কি বলছে, সেই স্কুলে নিয়ম আছে শোনো দিয়া মন, ষাটকুর জুতা মৌজা লাগে না তখন, কেবল হরির নামের তিলক চাপা, তুলসীর মালা দাও গলে দাও গলে, ভালো করে পড়ো তোমরা নিতার স্কুলে। কৃষ্ণকান্তের মনে রাখিঞ্চন, সীতানাথের টুলে বসে করে সংকীর্তন, কেবল তারাই সব ছাত্র মিলি নাচতেছে বাহু তুলে বাহু তুলে।
সবাই হরিবল,
সবাই হাত তুলে, সবাই একবার হাত তুলে। তারা সব ছাত্র মিলি নাচতেছে বাহু তুলে বাহু তুলে,
ভালো করে পড়ো
তোমরা নিতার স্কুলে।
ভালো করে পড়ো তোমরা নিতাই স্কুলে,
পোলাবন কষ্ট পাবে
শেষকালে শেষকালে ভালো করে পড়ো তোমরা নিতাই স্কুলে, ভালো করে পড়ো তোমরা নিতাই স্কুলে।
আস্তে আস্তে। আমার ওই অন্তিম কালে যখন কপালে তিলক থাকবে, গলায় থাকবে তুলসীর মালা, এই তুলসীর মালা থাকা সত্ত্বে কেউ তোমাকে আর পরিচয় জিজ্ঞেস করবে না, বলবে তুমি সত্য সনাতন ধর্মের একজন ভক্ত ছিলে। এই জন্য সকলকে বলি, আপনারা সনাতন ধর্মের যারা আছেন সকলে গলায় তুলসীর মালা ধারণ করবেন। তুলসীর মালা গলায় ধারণ করিলে, বাবা বাবা একটু ধৈর্য ধরুন, তুলসীর মালা গলায় ধারণ করলে কি হয়? বজ্রপাত থেকে মানুষ মুক্তি পায়, তার উপরে জীবনে বজ্রপাত হবে না যদি সত্যিকার তুলসী মালা গলায় থাকে। আরেকটা কথা আমার মায়েদেরকে বলি, ও মাইজি, জুতা টুতা পাওয়া আছে রে বা, যাও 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 গো মা, যাও গো। কথা বলবেন না, আসলে যেন কোনো অমর্যাদা না হয়। আপনারা আরেকটা কথা বলবেন, আমি আসার সময় কিছু দৃশ্য দেখলাম, অনেকের হাতে শঙ্কর উপরে সোনা বাঁধা। আপনার হাতে সোনার ছুরিনি না, গলায় তুলসী মালা। আমি দেখলাম হাতের মধ্যে শঙ্খ আছে, কিন্তু শঙ্কর উপরে আবার সোনা বাঁধা আছে। আছে না নাই? এখানে কার কার হাতে আছে আমি জানি না, দেখছি না, তবে একজন দেখছিলাম ঘরে, আমি নাম বলবো না, তোলা দিত না এখন। তো শঙ্খ যারা হাতের মধ্যে দিবেন, এটা আলাদা করে দিবেন।
শঙ্খ হচ্ছে মাধুর্য আর সোনা হচ্ছে ঐশ্বর্য। আপনি ঐশ্বর্য জিনিস যদি মাধুর্যটাকে ঢেকে ফেলেন তখন পতির অমঙ্গল হয়। সতী কারো গায়ে লেখা থাকে না। পতি পূজা বিনে কিছু নাহি জানে, পতি পদে সদায় মতি, পতির সেবা করে যেই জনা সেই তো পরমা সতী। আপনারা শোনা বলবেন যে মিন্টু সরকার মনে দেওয়ার সামর্থ্য নাই, আমার নাই, আসলে নাই, আমার গায়ে কোনো সোনা নাই, আমার এই অর্থ নাই। হরি বল, এত টাকা স্বর্ণের বড়ি আমি দিতে পারবো সাধারণ কীর্তন গাইয়া? আপনারা যারা আছে দেন, তবে আমার একটা অনুরোধ থাকলো, আপনারা শঙ্খকে ঘুরবেন না সোনা দিয়া। কেন ঘুরবেন না? শঙ্খ মাধুর্য আর সোনা হচ্ছে ঐশ্বর্য। ঐশ্বর্যের কাছে মানুষ যখন লিপ্ত হয়ে যায় তখন সে গুরু নাম কৃষ্ণ নাম সব কিছু ভুলে যায়, সুখের আতিশয্যে জীবনকে প্রবাহিত করে দেয়, কিন্তু কি জন্য জগতে জন্ম নিয়েছিল সেই কথা সে ভুলে যায়।